বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির একশো পার্সেন্ট পরীক্ষিত বিশেষ একটি আমল নিয়ে। আপনারা ভিডিও স্ক্রিনে একটি চমৎকার একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি খুবই সহজ একটি নকশা। এটি আল্লাহ তাআলার একটি নাম ইয়া ওয়ালিউর নকশা। এই নকশাটি আপনি জাফরান কালি দিয়ে খুব সহজেই নকশাটি তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি সৃষ্টি হয় সাংসারিক কারণে বা শত্রুর বিভিন্ন ধরনের জাদুকুফুরি করে রাখে, মনমালিন্য সৃষ্টি হয়, স্বামী চলে যায় বা স্ত্রী চলে যায়। সাময়িক সময়ের জন্য তাদের এই যে একটি মিলবন্ধন, যে পবিত্র সম্পর্ক, এটি নষ্ট হয়ে যাচ্ছে এবং স্বামী স্ত্রীর ভালোবাসার আগের মতো নেই। বিশেষ করে স্বামী স্ত্রীকেও ভালোবাসে না, স্ত্রীও স্বামীকে ভালোবাসে না। বর্তমান সমাজে জাদুকুফুরি খুব প্রকোপ বেড়ে দিয়ে গিয়েছে অনেক। এর জন্য জাদুকুফুরি কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব, ঝগড়া, মনমালিন্য সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর সম্পর্কটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে একটি পবিত্র সম্পর্ক। স্বামী স্ত্রীর মধ্যে যে একটি ভালোবাসা, আন্তরিকতা, এই নিয়ে তাদের সংসার। তো তাদের মধ্যে গভীর আকর্ষণ, গভীর মেলবন্ধন এবং মহব্বত সৃষ্টির জন্য এই নকশাটি জাফরান কালি দিয়ে শুক্রবার এই নকশাটি লিখবে। লিখার সময় পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে স্বামী যদি স্ত্রীর জন্য হয় স্ত্রীর কথা চিন্তা করে এবং স্ত্রী যদি স্বামীর কথা জন্য করে যে তদবিরটি স্বামীর জন্য চিন্তা করে এই নকশাটি লিখবে। লিখার পর এটিকে সামান্য আতর মেখে মিষ্টি ফল গাছে ঝুলিয়ে দিবে। সামান্য আতর মেখে তাবিজে করে মিষ্টি ফল গাছে ঝুলিয়ে দিবে। মিষ্টি ফল গাছ এখন বলতে সাধারণত আমরা কাঁঠাল গাছকেও বুঝি এবং ডালিম গাছকেও বুঝি।
তবে ডালিম গাছে দেওয়া উত্তম, না হলে কাঁঠাল গাছে দিবে। টক জাতীয় গাছে দিবে না, কাঁটাযুক্ত গাছে কখনো এই তাবিজ ঝুলাবে না। মিষ্টি ফল গাছে সবার উপরে ডালের যে আগা, ডালের যে নরম অংশ, ওখানে ঝুলিয়ে দিবে। দেখতে পাবে স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে যা দেখে মানুষ অবাক হয়ে যাবে এবং তারা নিজেরা আত্মহারা হয়ে যাবে। আল্লাহ তাআলার যে কি গুণ তা এই নকশার ভিতরে বিশেষ শক্তি আল্লাহ রেখেছে। তো এই ভিডিওটি সকলের মাঝে আপনারা শেয়ার করে দিবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দিনী ভাই বোনদের অনেক উপকার হতে পারে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। পরবর্তীতে আরও চমৎকার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।